নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Flavour with Arpita র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
পাকা তাল দিয়ে যে এত সুন্দর সুস্বাদু jilipi বানানো যায় সেটা আপনারা একবার না বানালে বিশ্বাসই করতে পারবেন না। আর এই জিলিপিগুলো খেতে যেরম সুস্বাদু হয় সেরম একদম নরম তুলতুলে, মুখে দিলে একবারই মিলিয়ে যাবে। আর এই রসে ভরা তালের জিলিপিটা দেখলেই আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। আর গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দেবো এখন এক কাপ মতো ঘন তালের পাল্প। আমি এখানে এই কাপ মেপেই সব বাকি উপকরণগুলো নিয়ে নেব, তাহলে একদম আমাদের পারফেক্ট তালের jilipi রেডি হবে। আর আপনারা চাইলে কোনো বাটি বা গ্লাস মেপেও এটা করতে পারেন। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো দু চামচ পরিমাণে চিনি। আর তালের জিলিপিটাকে আর একটু ফ্লেভারফুল করার জন্য এখানে আমি অ্যাড করে দিলাম এক চামচ মতো ঘি। এখন আমরা সব কিছুকে ভালো করে তালের পাল্পের সাথে মিশিয়ে দেবো। আর এই ঘিটাকে চিনিটাকে তালের পাল্পের সাথে এইভাবে আমরা দু থেকে তিন মিনিট একটু ভালো করে নাড়িয়ে নেব। এইভাবে আমি কিছুক্ষণ তালটাকে একটু পাক দিয়ে নেবো। যদি কিছু তেতো ভাব থাকে কিন্তু দেখবেন এই তেতো ভাবটা কেটে যাবে। আর তালের পাল্পটাকে আমি একটু ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার আমি যেই কাপ মেপে তালের পাল্পটা নিয়েছিলাম সেই কাপ মেপেই এখানে আমি অ্যাড করে দেবো দু কাপ দুধ। দুধটা দেওয়া এখানে পুরোপুরি অপশনাল, আপনারা দুধের পরিবর্তে জলও অ্যাড করতে পারেন, আর না হলে আপনারা গুঁড়ো দুধকেও জলে গুলে অ্যাড করতে পারেন। এবার এই তালের পাল্পের সাথে আমি দুধটাকে ভালো করে একটু মিক্স করে নেব। আর এই দেখুন দুধটা আমার ভালো মতো ফুটতে শুরু হয়ে গেছে। এখন এখানে আমি অ্যাড করে দেবো সুজি। এখানে আমি যেই কাপে দুধ আর যেই কাপে আমি তালের পাল্প নিয়েছিলাম সেই কাপেরই এখানে আমি এক কাপ সুজি অ্যাড করলাম। আর এখানে সুজিটাকে কোনো ভাজার দরকার নেই, আমি কাঁচা সুজিটাকেই এখানে ধীরে ধীরে এক হাতে দিতে থাকবো আর এক হাত দিয়ে এটাকে আমরা দুধের সাথে মিক্স করতে থাকবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম আমাদের মিডিয়ামই রাখতে হবে। আর এইভাবে অল্প অল্প করে সুজিটা অ্যাড করবেন, একবারে পুরো সুজিটা অ্যাড করলে কিন্তু ডালা পেকে যেতে পারে। আর আজকের আমি এই রেসিপিতে এক কাপ সুজি ব্যবহার করছি, আপনারা দরকার হলে আরও বেশি পরিমাণে সুজি নিতে পারেন বা আর একটু কমও নিতে পারেন। আর এই দেখুন বন্ধুরা, আমার সুজির ডোটা একদম রেডি হয়ে গেছে, এটা কড়াই থেকে উঠে আসছে। আর এই ডোটা না একদম নরম হবে না একদম টাইট হবে। আর এই ডোটাকে এখন আমরা একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো। আর এটাকে একটু হালকা ঠান্ডা হতে দেবো, এটা এখন খুবই গরম আছে। আর ততক্ষণ আমরা চিনির রসটা তৈরি করে নেব। আর jilipi শিরাটা তৈরি করার জন্য এখানে আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ চিনি, তার সাথে এখানে অ্যাড করে দেবো এক কাপ জল।
এখানে যতটা পরিমাণে চিনি নিতে হবে ততটা পরিমাণেই জল নিতে হবে। জল আর চিনির পরিমাণ সমান হতে হবে। এবার এর মধ্যে দুটো এলাচের মুখ ফাটিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এই জলের মধ্যে চিনিটাকে এবার ভালো করে আমাদের মিশিয়ে এই চিনিটাকে আমাদের পুরো মেল্ট করে নিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, চিনির রসটা আমার পুরো গলে গেছে আর এটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এখানে কিন্তু রসটাকে বেশি ঘন করা যাবে না। রস কিন্তু বেশি ঘন হয়ে গেলে তখন জিলিপির মধ্যে কিন্তু রসটা ঢুকবে না। তাই চিনিটা গলার পরে একটু ফুটলেই আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তাহলে চিনির শিরাটা আমাদের রেডি, এটাকে এখন সাইডে রেখে দেবো। এখানে তাল আর সুজি দিয়ে যে আমি ডোটা বানিয়েছিলাম সেটা আগের থেকে একটু ঠান্ডা হয়েছে, কিন্তু খুব বেশি ঠান্ডা করলে হবে না, আমাদের গরম গরম অবস্থাতেই এই জিলিপিগুলোকে রেডি করে নিতে হবে। আর হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি আর ডোটাকে একটু ভালো করে আমি মেখে নিচ্ছি। আপনারা তেলের জায়গায় একটু হাতে ঘিও লাগাতে পারেন। আর এই সময় আমাদের এই ডোটাকে ভালো করে মেখে নিতে হবে, তাহলে দেখবেন এটা বোঝাই যাবে না যে এটা আমরা সুজি দিয়ে বানিয়েছি। ডোটা আমার রেডি হয়ে গেছে, ঠিক এরম রাখতে হবে আমাদের ডোটাকে। এবার অল্প অল্প এখান থেকে ডো নিয়ে আমরা জিলিপিগুলো রেডি করে নেব। আর অল্প পরিমাণে একটু নিয়ে হাতের মধ্যে এইভাবে একটু ভালো করে গোল করে নেব। আর এইভাবে আমি একটা চাকির উপরে এটাকে হাত দিয়ে ঘষে এরম লম্বা মতো একটা শেপ তৈরি করে নেব। এরম লম্বা শেপ করার পরে এটাকে এইভাবে মুড়িয়ে আমরা একটা জিলিপির আকারে একটা শেপ তৈরি করে নেব। আর এর মুখটাকে এখানে একটু এইভাবে চেপে দেবো। এই দেখুন আমাদের একটা jilipi রেডি হয়ে গেল। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। এভাবে লেচিটাকে নিয়ে হাতে করে এইভাবে একটু চেপে এটাকে একটা লম্বা মতো শেপ বানাবো। আবার একদিকটা এরমভাবে ফোল্ড করে এটাকে আমরা মুড়িয়ে একটা জিলিপির মতো শেপ তৈরি করে নেব। আর এটা বানানো একদমই সহজ, কোনো অসুবিধা হবে না আপনাদের। আর শেপগুলো আপনারা ছোট বড় আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারেন। আর এইভাবে আমি সব শেপগুলোকে প্রথমে রেডি করে নিয়েছি। আর এই জিলিপিগুলো ভাজার জন্য আমি গ্যাসে কড়াইতে অনেকটা পরিমাণে তেল নিয়ে নিয়েছি। আর তেলটা যখন ভালো মতো গরম হবে তখন আমরা জিলিপিগুলোকে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেবো। বন্ধুরা, আমাদের একটু খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু তেলটা খুব ভালো মতো গরম হতে হবে, ঠান্ডা তেলে কিন্তু এগুলো দেওয়া যাবে না। প্রথমে আমরা হাই ফ্লেমে তেলটাকে গরম করে জিলিপিগুলো ছেড়ে দেবো, তারপরে গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়ামে করে জিলিপিগুলো ভাজবো। আর একসাথে আপনারা বেশি jilipi তেলের মধ্যে অ্যাড করবেন না, যতটা পরিমাণে ধরবে ততটাই দেবেন। এইভাবে জিলিপিগুলোকে একটু উল্টে পাল্টে আমরা লালচে হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নেব। আর এগুলোকে ভাজতেও একটুও বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় এগুলো। আর দেখুন বন্ধুরা, জিলিপিগুলোর আমার একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এর থেকে বেশি আর এগুলো লালচে করব না। আর এগুলো ভাজার পরে গরম থাকা অবস্থাতেই আমাদের চিনির রসের মধ্যে এগুলোকে দিয়ে দিতে হবে।
আর এগুলোকে ভাজার পরে ডাইরেক্ট আমরা কড়াই থেকে নামিয়ে এগুলোকে চিনির রসের মধ্যে দিয়ে দেবো। আর একটা চামচে করে এগুলোকে আমরা উল্টে পাল্টে দেবো রসের মধ্যে। আর ঠিক একই রকমভাবেই আমি বাকি যে জিলিপিগুলো ছিল সেগুলোকেও ভেজে নেবো। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে তালের পিঠে বা তালের বড়া খেয়ে থাকবেন, আর আপনারা অবশ্যই একবার এইভাবে তালের jilipi বানিয়ে দেখুন, দারুণ খেতে লাগবে। আর যারা একবার এর স্বাদ পেয়ে যাবে তারা কিন্তু আর বড়া বানাবে না, তালের এইভাবে jilipi বানিয়েই খাবে। এবার সব জিলিপিগুলোকে আমরা রসের মধ্যে একটু উল্টে পাল্টে দেবো। আর এই জিলিপিগুলোকে চিনির রসের মধ্যে এইভাবে উল্টে পাল্টে আমরা প্রায় পনেরো কুড়ি মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো, যাতে পুরো চিনির রসটা jilipi অ্যাবজর্ব করে নেয়। আর এই দেখুন বন্ধুরা, প্রায় আমার কুড়ি মিনিট মতো হয়ে গেছে। আমি রসের মধ্যে রেখেছিলাম, জিলিপিগুলো কত সুন্দর রস অ্যাবজর্ব করে একদম ফুলে গেছে। আর এখন আমি জিলিপিগুলোকে রস থেকে উঠিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা, আমার একবারে রেডি হয়ে গেছে পাকা তালের নরম তুলতুলে jilipi. আর পাকা তাল শেষ হবার আগেই এই jilipi বানিয়ে দেখুন, বিশ্বাস করুন সবাই খেয়ে অবাক হয়ে যাবে যে পাকা তাল দিয়েও এত সুন্দর jilipi বানানো যায়। তাহলে বন্ধুরা, আজকে যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের সবার কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।